এই সমাজের মধ্যে, এই যুবকদের মধ্যে, এই উম্মার মধ্যে, এই উম্মার চোখে এখন সেই খিলাফতের ভালোবাসা দেখা যাচ্ছে। এই উম্মার মধ্যে, এই উম্মার চোখে এখন খিলাফতের ভালোবাসা জ্বলছে। এই উম্মা চায় এখন খিলাফত কায়েম করতে, এই উম্মা চায় এখন কোরআনের আইন বাস্তবায়ন করতে, এই উম্মা চায় এখন কোরআন দিয়ে পৃথিবী চালাতে, এই উম্মা চায় রাসূলের ভালোবাসা বাস্তবায়ন করতে, এই উম্মা চায় এই পৃথিবীতে কোরআনের আইনগুলো, কোরআনের বিধিবিধানগুলো সুন্দরভাবে পালন করতে, এই বাস্তবায়ন করতে। এই উম্মা চায় শরীয়তের আইনগুলোকে প্রতিষ্ঠিত করতে, ইসলামকে প্রতিষ্ঠিত করতে। এই উম্মা চায় ইসলামের ভালোবাসা, ইসলামের সমস্ত আদর্শ তাদের মধ্যে নিয়ে, রাসূলের আদর্শ নিয়ে, আল্লাহর ভালোবাসা নিয়ে এই পৃথিবী ছেড়ে বিদায় নিতে। এই উম্মাহ এখন সম্পূর্ণভাবে তৈরি। এই উম্মার চোখে, এই উম্মার কথাবার্তায়, এই উম্মার মেজাজে এখন শুধু ইসলামী আইন, ইসলামের ভালোবাসা, ইসলাম কায়েম, ইসলামের প্রতিটা কর্ম বাস্তবায়ন করার যে স্বপ্ন, রঙিন স্বপ্ন তারা দেখেছে, সেটা অচিরেই বাস্তবায়িত হবে। এই পৃথিবীর বুকে এখন সব থেকে বড় যে বিষয়টা হলো, সেই বিষয়টাই এখন এই উম্মার মূল টার্গেট। এই উম্মাহ আজকে এই পৃথিবীর বুকে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, এই দেশকে প্রতিষ্ঠিত করা, দেশে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, এই সমাজে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য যে সুন্দরভাবে তারা ঐক্যবদ্ধ হয়ে নেমেছে, সেই ঐক্যবদ্ধতা পৃথিবীর কোনো শক্তি দমাতে পারবে না। কিন্তু পূর্বের মতন, পূর্বপুরুষদের মতন ইসলামের মধ্যে সেই ইসলামের কর্মগুলোকে, ইসলামের নিয়মগুলোকে, ইসলামের কর্মগুলোকে ব্যাঘাত ঘটানোর জন্য এই পৃথিবীর বুকে যেমন এসেছিল ইহুদিরা, যেমন এসেছিল মুনাফিকরা, যেমন এসেছিল খ্রিস্টানরা, ঠিক তেমনি এই জমানায় কিছু ইহুদি মুনাফিক আছে, ঠিক এই জমানায় কিছু আবু জাহেল আছে, এই জমানায় কিছু নবীর দুশ্মন আছে, এই জমানায় কিছু রাসূলের দুশ্মন আছে, এই জমানায় কিছু ইসলামের দুশ্মন আছে, কোরআনের দুশ্মন আছে, আল্লাহর দুশ্মন আছে, যারা চায় এই পৃথিবীর বুকে কখনো কোনোদিন ইসলামের আইন, কোরআনের আইন, রাসূলের ভালোবাসা, রাসূলের দেয়া কর্মগুলো মানুষ না করতে পারে। এই পৃথিবীর বুকে শয়তানের ধোকা দিয়ে, শয়তানের কর্ম তারা নিয়ে এই পৃথিবীর মানুষগুলোকে তারা ফিতনার মধ্যে জড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। তারা এই পৃথিবীর মুসলমানদেরকে, এই যারা এই পৃথিবীতে ইসলাম কায়েম করতে চায়, যারা এই পৃথিবীতে ইসলামের আইন পালন করতে চায়, যারা এই পৃথিবীতে ইসলামকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করতে চায়, তাদেরকে বিভিন্ন তকমা দিয়ে নিষিদ্ধ ঘোষণা করে। তারা এই পৃথিবীর মুসলমানদেরকে সঠিক আইন বাস্তবায়ন করতে দিবে না, এই ইচ্ছা পোষণ করে, এই নিয়ত নিয়ে এই সম্পূর্ণ কাজটাকে তারা ভেস্তে দেওয়ার জন্য তারা স্যাংশন দেয়। কিন্তু এই পৃথিবীর মুসলমান বিগত দিনে যেমন এই ইসলামকে ঠেকিয়ে রাখার জন্য কোনো শক্তির সম্মুখে তারা হার মানে নাই, পৃথিবীর বুকে যেমন বদরের মধ্যে, উহুদের মধ্যে, খন্দকের মধ্যে, মুতার যুদ্ধের মতন এইসব যুদ্ধে যেমন তারা বিজয় হয়ে এসেছে, পৃথিবীর সমস্ত শক্তির বিরুদ্ধে যেমন তারা রুখে দিয়েছে, সমস্ত বাতিলকে চুরমার করে দিয়েছে, আবারও এই পৃথিবীর বুকে এমন এক মুসলিম জাতি, এমন এক মুসলিম উম্মাহ, এমন এক নেতা আসবে যার মাধ্যমে, যার নেতৃত্বে এই পুরো পৃথিবীর সমস্ত বাতিলকে ধ্বংস করে দিয়ে এই পৃথিবীর বুকে ইসলামকে প্রতিষ্ঠিত করা হবে, ইসলামের আইন কানুন সমস্ত কিছু বাস্তবায়ন করা হবে, এই পৃথিবীর বুকে কোরআনের আইনগুলোকে, কোরআনের বিধানগুলোকে পালন করা হবে, সমস্ত বাতিলদের সমস্ত শক্তিকে চুরমার করে দিয়ে, পৃথিবীর বুক থেকে সমস্ত অপশক্তিকে দূর করে দিয়ে, সমস্ত নাফরমানদেরকে দূর করে দিয়ে তাদের রক্ত দিয়ে এই পৃথিবীর জমিনকে ধৌত করে দেওয়া হবে। এই উম্মাহ সেভাবেই তৈরি হচ্ছে, এই উম্মাহ সেভাবেই তৈরি হয়েছে, এই উম্মাহ সেভাবেই তৈরি হবে। আজকে আমরা নাই, আজকে আপনি আছেন, আপনি আজকে আপনি নাই, আপনার পরবর্তী উম্মাহ আছে, কিন্তু কেউ না কেউ এই পৃথিবীর বুকে ইসলামকে কায়েম করার জন্য নিজের রক্ত দেবে, ইসলামকে নিজের আপন ভেবে।